ইভিল আগে ছবিটা দেখেন তারপর আমি বলতেছি জিনিসটা কি দেখেছেন নিশ্চয় বাংলাদেশেও কিছু মহিলা পাবেন এখন দেখবেন কিছু মহিলা বাইর হয়েছে যে মহিলারা মালা পরে এই মালার মধ্যে নিচে দেখবেন একটা গোল আকৃতির গোল আকৃতির কাচের ফ্রেমে ঢোকানো এখানে ঝুলানো যেটা গোল আকৃতির এই কাচের ফ্রেমের মধ্যে আবার চোখের মতো একটা অংশ থাকে এটাই মূলত ইভিল আই গ্রিক পুরাণে বর্ণিত হয়েছে ইভিল আকার ক্যারামের স্ট্রাইকারের চেয়ে খানিক বড় বড় যে গোল গোলাকৃতির ঘটিটা এটার চেয়ে একটু বড় স্বচ্ছ নীল রঙের কাচের বস্তুটির একদম মাঝখানে থাকে চোখের চোখের মনির মতো কালো রঙের একটা বিন্দু এটা আছে কোথায় গ্রিকদের পুরাণে বাইরেটা আকাশী নীল এবং তার পরের অংশটি সাদা ঘন নীল অংশটির ওপরে ওপর দিকে থাকে ছোট একটি ছিদ্র সেই ছিদ্র দিয়ে গলানো হয় মোটা সুতো বা দড়ি অনেকটা হারের সঙ্গে লকেটের মতোই ওই সুদা থেকে ঝুলতেই থাকে ইভিল আই মানে শয়তানের চোখ ওখান থেকে ঝুলতে থাকে শয়তানের চোখ কেন অন্যের নজর যাতে করে না লাগে সেই জন্য ইভিল আই তারা ব্যবহার করে আসলো কোথা থেকে গ্রিকদের থেকে তার মানে খ্রিস্টানদের থেকে আর এটাকে মুসলমানের আজকে ঢাকার অনেক মুসলমানরা আমার মা বোনেরা বুঝে হোক না বুঝে হোক কানের মধ্যে ব্যবহার করছে এখন বুকের মধ্যে ব্যবহার করতেছে অলংকারে ইভিল আই সম্পর্কে যদি আমার মা বোনেরা এখনই সতর্ক না হন তাহলে এই ইভিল আই হয়তো আপনাকে জাহান নামে নেবে আচ্ছা আপনি ফ্যাশন করবেন অবশ্যই পর্দার মধ্যে থেকে ফ্যাশন করতে পারেন কিন্তু এমন একটা ফ্যাশন করতেছেন যেটা না মুসলমানদের কালচার না বাঙালিদের কালচার আপনার বাপ দাদা কেউ করেন অথচ আপনি করতেছেন আপনি কি ফ্যাশন করবেন কোন প্রসাধন ইউজ করবেন কোনটা ব্যবহার করবেন কোন অলঙ্কার নেবেন কোন কালচার অনুসরণ করবেন এটা তো আপনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নেবেন না ভাই আমার নবী রসুল ইকরম সাল্লাহ আলাইসালাম কি বলেছেন সে অনুপাতে সেন আপনি ব্যবহার করবেন গ্রিক পুরাণে আছে সেটাকে আপনি গ্রহণ করলেন ইটালির মানুষ ব্যবহার করছে সেটাকে আপনি গ্রহণ করছেন অথচ সরাসরি ইসলামের সাথে এটা সাংঘর্ষিক মোহারাম সারা পৃথিবীর বুকে ইভিল আই শয়তানের চোখ বলে একটি ফ্যাশন বের হয়েছে এই ফ্যাশনটা সারা পৃথিবীর বড় বড় তারকারা এখন গ্রহণ করেছে এবং বাংলাদেশ ভারত পাকিস্তানের অনেক গায়ক নায়ক নায়িকা এবং যারা যুবক যুবতী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে এরাও গ্রহণ করছে ইভেল আই সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কি না এবং এই শয়তানের চোখ সম্পর্কে ইসলামী শরিয়ার বক্তব্য কি যদি আপনি জেনে থাকেন স্পষ্ট করে বলবেন ইভেল আই সম্পর্কে আমার ধারণা ছিল না কিন্তু প্রশ্নটা পাওয়ার পরে আমি কালকে পড়াশোনা করেছি এটা নিয়ে এবং সুদীর্ঘ সময় পড়েছি আসলে সারা শরীরে যদি ঘা হয়ে যায় মলম লাগাবো কোথায় বিষয়টা এরকম হয়ে গেছে মানে একটা একটা করে নানান ধরনের নানান বিষয় আমাদের সামনে আসে মুসলমানদের মধ্যে জনসচেতনতা যদি এগুলো তৈরি করতে না পারি তাহলে যেমনইভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব সারা বিশ্বের মুসলিম বিশ্ব মুসলিম বিশ্বের মুসলমানরাও ক্ষতিগ্রস্ত হবে ইয়াহুদি খ্রিস্টান নাসারা হিন্দু বা অন্য ধর্মের অমুসলিমরা তারা শয়তানের চোখ ব্যবহার করছে বা শয়তানের কান ব্যবহার করছে এটা নিয়ে আমাদের কোনো অনুভূতি নাই কিন্তু কোনো মুসলমান যদি ব্যবহার করে তখন অবশ্যই এটাকে আমাদের আলোচনায় নিয়ে আসতে হবে জনসচেতনতার জন্য আপনি বলবেন হুজুর ইভিল আই মানে কি ইভিল মানে কি শয়তান আই মানে কি চোখ ইভিল আইটা কি ইভিল আই আগে ছবিটা দেখেন তারপর আমি বলতেছি জিনিসটা কি বাংলাদেশেও কিছু মহিলা পাবেন যারা দেখবেন আগে কানের দুল টুল মানুষ আমাদের কালচারের সাথে বাঙালি কালচারের সাথে যেগুলো মিল ছিল এগুলো ব্যবহার করতো কানের দুল নাকের ফুল তারপর হাতের বালা এখন দেখবেন কিছু মহিলা বাইর হয়েছে যে মহিলারা মালা পরে এই মালার মধ্যে নিচে দেখবেন একটা গোল আকৃতির গোল আকৃতির কাচের ফ্রেমে ঢোকানো আপনার একটা ফ্রেম দেখা যায় এখানে ঝুলানো যেটা গোল আকৃতির এই কাচের ফ্রেমের মধ্যে আবার চোখের মতো একটা অংশ থাকে এটাই মূলত এই এটা আসলো কোথেকে এটা এসে যে গ্রিক পুরাণ থেকে গ্রিক পুরাণটা কি আপনাদেরকে আরেকটা বিষয় বলি সেটা হচ্ছে গিরিক পুরাণের মধ্যে এখানে যে মানে যেভাবে উল্লেখ করা হয়েছে ইভিলআ শুধু দরজার কোনে আটকে থাকেনি ভৌগোলিক কাটাতার ধর্মীয় রীতি রেওয়াজ পেরিয়ে বিভিন্ন সাংস্কৃতিক মধ্য দিয়ে যেতে যেতে এটা হয়েছে সারা বিশ্বের মানুষের কাছে একটা প্রসিদ্ধ ফ্যাশন গ্রিক পুরাণে বর্ণিত হয়েছে ইভিলায়ের আকার ক্যারামের স্ট্রাইকারের চেয়ে খানিক বড় আর ক্যারাম বোর্ডে যেই স্ট্রাইক খেলেন ওই যে যে গুটির উপরে যে বাড়ি মারেন বড় যে গোল গোলাকৃতির ঘুটিটা এটার চাইতে একটু বড় নীল রঙের কাঁচের বস্তুটির একদম মাঝখানে থাকে চোখের চোখের মতো কালো রঙের একটা বিন্দু এটা আছে কোথায় গ্রিকদের পুরাণে বাইরেটা আকাশী নীল এবং তার পরের অংশটি সাদা ঘন নীল অংশটির ওপরে ওপর দিকে থাকে ছোট একটি ছিদ্র সেই ছিদ্র দিয়ে গলানো হয় মোটা সুতো বা দড়ি অনেকটা হারের সঙ্গে রকেটের মতোই ওই সুদা থেকে ঝুলতেই থাকে ইভিল আই মানে চোখ ওখান থেকে ঝুলতে থাকে শয়তানের চোখ কেন অন্যের নজর যাতে করে না লাগে সেই জন্য ইভিল আই তারা ব্যবহার করে আসলো থেকে গ্রিকদের থেকে তার মানে খ্রিস্টানদের থেকে আর এটাকে মুসলমানের আজকে ঢাকার অনেক মুসলমানরা আমার মা বোনেরা বুঝে হোক না বুঝে হোক কানের মধ্যে ব্যবহার করছে এখন বুকের মধ্যে ব্যবহার করতেছে অলঙ্কারে আচ্ছা আপনি ফ্যাশন করবেন অবশ্যই পর্দার মধ্যে থেকে ফ্যাশন করতে পারেন কিন্তু এমন একটা ফ্যাশন করতেছেন যেটা না মুসলমানদের কালচার না বাঙালিদের কালচার আপনার দাদা কেউ করেন অথচ আপনি করতেছেন ইভিল আই সম্পর্কে যদি আমার মা বোনের এখনই সতর্ক না হন তাহলে এই ইভিল আই হয়তো আপনাকে জাহান্নামে নেবে কেন জাহান্নাবি নিবি কেন বলবেন কেন প্রশ্নটা জাগে না মাংতা সব ফাহুয়া মিনহুম আপনি কি ফ্যাশন করবেন কোন প্রসাধনী ইউজ করবেন কোনটা ব্যবহার করবেন কোন অলঙ্কার নেবেন কোন কালচার অনুসরণ করবেন এটা তো আপনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নেবেন না ভাই আমার নবী রসুল সালাম কি বলেছেন সে অনুপাতে ব্যবহার করবেন গ্রিক পুরাণে আছে সেটাকে আপনি গ্রহণ করলেন ইটালির মানুষ ব্যবহার করছে সেটাকে আপনি গ্রহণ করছেন অথচ সরাসরি ইসলামের সাথে এটা সাংঘর্ষিক সম্পূর্ণরূপে হারাম এমন কোনো ফ্যাশন এমন কোনো অলঙ্কার কোনো মুসলমান ব্যবহার করতে পারে না আর এই যে ইভিল আয় এটা ইয়াহুদিদের ষড়যন্ত্র হতে পারে এটা খ্রিস্টানদের ষড়যন্ত্র হতে পারে বুঝে হোক না বুঝে হোক আমার মুসলমান যুবক যুবতী যারা এটা গ্রহণ করেছেন আল্লাহর বস্তে এখান থেকে ফিরে আসেন না হলে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আপনি যদি ওই জাতিকে অনুসরণ করেন আপনার হাসন নাসর হবে তাদের সাথে আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন